জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কি ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী? জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চের সামনেই জ্বলজ্বল করছে মুখ্যমন্ত্রীর ছবি সহ হোর্ডিং। একেবারে মাটি খুঁড়ে বসানো হচ্ছে কলকাতা পুরসভার তরফে।
যে 26 দিনের অনশন মেট্রো চ্যানেলে করেছিলেন সিঙ্গুর পিরিয়ডের সময়, সেই সময়কারের দিনের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে সেখানে কিন্তু পুরসভার তরফ থেকে পরিষ্কারভাবে লিখে দেওয়া হচ্ছে, জীবন বাজি রেখে লড়াই, দিদি এক আন্দোলনের নাম, তোমাকে শত কোটি প্রণাম। এবং একই সঙ্গে বিভিন্ন রকমভাবে প্রথমেই লিখে দেওয়া হয়েছে লড়াই ছিল মরণপণ, ওই 26 দিনের অনশন। তার নিচেই লেখা রয়েছে, যখন রক্তে ভিজেছে চাষের জমি, অশ্রুসিক্ত আপনজন, মরণও সেদিন চরণ ছুঁয়েছে, জিতেছে তোমার অনশন। অর্থাৎ অনশন করে যে জেতা যায় সেটা কিন্তু মুখ্যমন্ত্রী 26 দিনে সেই অনশনের কথা উল্লেখ করে পুরসভার তরফ থেকে এভাবেই ধর্মতলার মেট্রো চ্যানেলে যে জায়গায় তিনি অনশন করেছিলেন সেখানে কিন্তু এরকম একটি পোস্টার টাঙিয়ে দেওয়া হয়েছে একদম পার্মানেন্টলি, ঠিক যে জায়গায় জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন।
হোর্ডিং লাগিয়ে প্রচার করা হচ্ছে মুখ্যমন্ত্রীর 26 দিনের অনশনের কথা। যে সিঙ্গুর আন্দোলনকে হাতিয়ার করেই বামেদের গদিচ্যুত করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী, একেই বোধহয় বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা। মুখ্যমন্ত্রীর অনশন অস্ত্রকেই হাতিয়ার জুনিয়র চিকিৎসকদের, তাতেই বুক দুরু দুরু সরকারের। মুখ্যমন্ত্রীর দেখানো পথেই আসবে জয়, যেন ঘুরিয়ে শিলমোহর দিচ্ছে সরকারি, বলছেন সিনিয়র চিকিৎসকরা। চোখে আশার আলো।
আমরা একটাই খুব খুশি যে এইখানে লেখা আছে যে অনশন থেকে জেতা যায়, এই বার্তাটা রয়েছে। তা আমরা খুশি, যারা লাগিয়েছেন তারাও বুঝতে পারছেন যে এই আমার যে জুনিয়র ভাই বোনেরা অনশন করছে, তার সাথে যারা প্রতীকী আমরা অনশন করছি, আমরা জিততে চলেছি। এই বার্তাটা ঘুরিয়ে কিন্তু আজকে সরকারই মনে হয় সেম শিলমোহর আমাদের জন্য দিয়ে রাখলো, যার থেকে আমরা ভবিষ্যৎ দিনে ভালো জায়গায় পৌঁছবো, জয় দেখতে পারবো, এই বলে আমরা নিশ্চিত হলাম।
সালটা ছিল 2006। মেট্রো চ্যানেলের সামনে টানা 26 দিনের অনশন। সেই আন্দোলনে ভিত নাড়িয়ে দিয়েছিল তৎকালীন বাম সাম্রাজ্যের। জাতীয় রাজনীতিতে এক মাইল ফলক রচনা করেছিল মমতার সেই অনশন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের তীব্রতায় ক্রমেই যেন ফিকে হচ্ছে মমতার আন্দোলনের ঝাঁঝ। একসময় বিরোধী নেত্রীর 26 দিনের অনশন দাগ কেটেছিল মানুষের মনে, কিন্তু আজ সবকিছুকে ছাপিয়ে গেছে জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন, যেন এক লড়াইয়ের কাছে হার আর এক লড়াইয়ের। তবে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর আন্দোলনকে কটাক্ষ করে অনেকেই বলছেন তিনি নাকি অনশন করেছেন চকলেট খেয়ে। মুখ্যমন্ত্রীর আন্দোলনের সঙ্গে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের তুলনা করা যায় না, বলছেন নাগরিকরা।
হোর্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে 26 দিনের অনশনের কথাটা তুলে ধরা হয়েছে, পাশেই জুনিয়র চিকিৎসকরা অনশন করছেন। ফলে অনশনকারীদের থেকে নিজেকে বড় করে দেখানোর জন্যই কি তার 26 দিনের এই অনশনটা পুরসভার তরফ থেকে হোর্ডিং? বলবেন?
কিছু বলার নেই।
না, মুখ্যমন্ত্রী তো চকলেট খেয়ে অনশন করেছিল, তার সাথে এই অনশনের কোনো রকম তুলনা করতে যাবেন না। আর আমাদের মুখ্যমন্ত্রী মনুষ্যত্ব সমস্ত কিছু বিসর্জন দিয়ে এখন পুজোর আনন্দে মেতে উঠেছেন। এবার আমাদের যাদের মানবিকতা আছে, মনুষ্যত্ববোধ আছে, তাদের পক্ষে এটা সম্ভব না।
শুধুই মুখ্যমন্ত্রীর গুণগান করা হচ্ছে ওই হোর্ডিংয়ে। জনগণের ট্যাক্সের টাকায় এভাবে মুখ্যমন্ত্রীর গুণগানের বিরোধিতায় সরব আইনজীবী ফিরদৌস শামীম। কটাক্ষ করে তিনি বলেন, ধর্মতলা থেকে শুরু হয়ে ধর্মতলাতেই শেষ হবে, তাই ভয় পেয়ে হোর্ডিং লাগানো হচ্ছে।
এই কলকাতার লোগো, কলকাতা পৌরসংস্থার লোগো ব্যবহার করে জনগণের ট্যাক্সের টাকায় অনশন করেছে, না স্যান্ডউইচ খেয়েছে, না চকলেট খেয়েছে, ওতে জনগণের ট্যাক্সের টাকা কেন ব্যবহৃত হবে? ট্যাক্সের টাকা তার যেন তেন প্রকারের ব্যবহার করে বেসিক্যালি এই যারা হোর্ডিং দিচ্ছে তাদের পকেট ভরানো আর জনগণের ট্যাক্সের টাকা এইভাবে নষ্ট করা। আর বুঝতে পেরেছেন, রাজনৈতিকভাবে বুঝতে পেরেছেন যে ওনার শুরু হয়েছিল ধর্মতলায়, শেষ হবে ধর্মতলায়, তাই উনি ভয় পেয়ে এখন এই সমস্ত হোর্ডিং লাগাচ্ছেন এই পৌরসংস্থাকে দিয়ে। চিন্তা নেই, বেশি দিন আপনি আর সুযোগ পাবেন না।
স্বাভাবিকভাবেই কোথাও যেন মুখ্যমন্ত্রীর নিজের সেই লড়াইটাকে জিইয়ে রাখার জন্যই তাদের এই হোর্ডিং, এমনটাই কিন্তু এখানকার আন্দোলনকারী চিকিৎসকরা থেকে সাধারণ মানুষ তারা বলছেন। ক্যামেরায় জনি মন্ডলের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.